আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে এমন অনেক ফ্রেন্ড আছে যারা কখনোই আমার ছবিতে লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না, কোনো কিছুই করে না। আর তাদের সাথে কখনোই আমার মেসেঞ্জারে কথা পর্যন্তও হয় না। আর এখন থেকে আপনি সেই সমস্ত দরকার নেই এমন বন্ধুবান্ধবদের আনফ্রেন্ড করতে পারবেন জাস্ট এক ক্লিকেই। তো চলুন কাজটা প্র্যাকটিক্যালি আপনাদের করে দেখাই। সোজা চলে আসবেন আপনার ফেসবুকে, এখানে আপনার আইকনের উপর ট্যাপ করবেন, এখানে আপনার নামের উপর ট্যাপ করবেন, নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন পোস্ট, তার পাশে অ্যাবাউট, এখানে ট্যাপ করবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন ফ্রেন্ডস, এই ফ্রেন্ডসের উপরে ট্যাপ করবেন। এখানে দেখতে পারবেন ম্যানেজ, এখানে আপনার বন্ধুর লিস্ট আসবে, তার উপরে ম্যানেজ, এখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাবেন লিস্ট ইন্টারেক্টেড উইথ, এখানে ট্যাপ করবেন। এখানে যে সমস্ত ফ্রেন্ডদের দেখাবে সেই সমস্ত ফ্রেন্ড আপনার ছবিতে বা আপনার কোনো কিছুতে এরা ইন্টারেস্ট নয়, সেটা লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুতে ইন্টারেস্ট নয়, বা বাদবাকি কিছুতেও আপনার ছবি দেখা বা আপনার প্রোফাইল দেখা কোনো কিছুতে কিন্তু এরা ইন্টারেস্টেড নয়। তো তাদেরকে আনফ্রেন্ড করতে চাইলে সিলেক্ট মাল্টিপলে ট্যাপ করবেন, এখান থেকে তাদেরকে সিলেক্ট করবেন, দেন আনফ্রেন্ড করে দেবেন। এরপর নির্দিষ্ট একটা 90 দিনের টাইম থাকবে, 90 দিনের পর এই সমস্ত ফ্রেন্ড কিন্তু আনফ্রেন্ডের লিস্টে চলে যাবে। আপনার পেজ বা প্রোফাইলটা কিন্তু অনেকটা বেশি পিওর থাকবে। খুব সহজ একটা ট্রিক, আপনি চাইলেই কিন্তু আপনার ফেসবুকের মধ্যে এই কাজটা কমপ্লিট করতে পারবেন এবং আপনার যে সমস্ত ফ্রেন্ড দরকার নেই সেই সমস্ত ফ্রেন্ডকে আনফ্রেন্ড করে দিতে পারবেন জাস্ট এক ক্লিকেই। তো I hope ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।